আসসালামু আলাইকুম। মিষ্টিপ্রিয় মানুষদের জন্য ভীষণ মজাদার একটি মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি সুজির রসবড়া মিষ্টি। এই মিষ্টিটা দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা সুজি দিয়ে বানানো। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারাও যদি একবার এই মিষ্টি খান, আপনারা এই মিষ্টিটার ফ্যান হয়ে যাবেন। কোনো রকম বেকিং পাউডার কিংবা বেকিং সোডা ছাড়াই কিন্তু আমি আজকের এই সুজির রসবড়া মিষ্টিটা বানিয়ে নিয়েছি। আপনারা অতিথি আপ্যায়নে কিংবা কারো বাসায় বেড়াতে গেলে কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিয়ে যেতে পারেন। কেউ বুঝতেই পারবে না যে এটা মিষ্টির দোকান থেকে কিনে আনা মিষ্টি নয়। তাহলে চলুন দেখে আসি কিভাবে মিষ্টিটা বানাচ্ছি। প্রথমেই একটা প্যানে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেলও নিতে পারেন অথবা বাটারও ব্যবহার করতে পারেন। ঘিটা গলে আসলে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ সুজি। আপনারা চাইলে পুরো ভরে ভরে এক কাপ সুজিও ব্যবহার করতে পারেন। এখন ঘিয়ের সাথে সুজিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার জালটা মিডিয়াম টু লোতে রাখবেন যাতে সুজিটা পুড়ে না যায়। যখন কিছুটা কালার চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গরুর দুধ। আপনারা চাইলে পানি দিয়েও এই সুজিটা রান্না করে নিতে পারেন, তবে দুধ দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। এক কাপ দুধ দেওয়ার পর খুব ভালো করে সঙ্গে সঙ্গে নেড়ে নিতে হবে যাতে কোনো লাম্পস বা দলা পেকে না থাকে। যখন সব ভালো করে মেশানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি আরও হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একসাথেও এই দেড় কাপ পরিমাণ দুধ ব্যবহার করতে পারেন। আমি খুব ভালো করে দুধের সাথে সুজিটাকে মিলিয়ে নিচ্ছি এবং এরকম ডোয়ের কনসিস্টেন্সিতে আসলে আমি এখন সুজিটাকে নামিয়ে নিব। একটু নরম থাকা অবস্থাতেই নামিয়ে নেবেন, এতে করে সুজির মিষ্টিটা অনেক বেশি পারফেক্ট হবে। সাথে সাথে আমি এই গরম সুজির ডোটাকে অন্য একটা প্লেটে নামিয়ে নিয়েছি এবং স্প্যাচুলা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে এটা ঠান্ডা হয়ে যায়। কিছুটা হাত সহ্য হওয়া ঠান্ডা হলে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও এক টেবিল চামচ ঘি। ঘিটা দিলে সুজির এই মিষ্টিটার মধ্যে খুব সুন্দর একটা ঘিয়ের ঘ্রাণ আসে। এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। ঘি এবং গুঁড়া দুধটা দেওয়ার পর সুজির এই ডোটাকে খুব ভালো করে একটু মথে নিতে হবে। এই পর্যায়ে যদি আপনাদের কাছে ডোটা শক্ত মনে হয় তাহলে এখানে আরও কিছুটা তরল দুধ ব্যবহার করতে পারেন, তবে পানি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি দুই টেবিল চামচের কিছুটা বেশি তরল দুধ দিয়ে সুজির ডোটাকে মথে নিয়েছি, কারণ আমার কাছে ডোটা একটু শক্ত মনে হচ্ছিল। যখন মথে নেওয়া হয়ে গিয়েছে তখন সামান্য একটু লেচি কেটে নিয়েছি সুজি থেকে এবং এরকম গোল করে এখন সুজির রসবড়ার শেপটা দিয়ে নিচ্ছি। আমি একটু চ্যাপটা টাইপের শেপ দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু রসগোল্লার মতো শেপ দিতে পারেন। আমি যেহেতু রসবড়া পিঠা বানাচ্ছি তাই এখানে আমি একটু চ্যাপটা করেই শেপটা দিয়ে নিয়েছি। আমি একে একে সবগুলাই সুজির রসবড়ার শেপ দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চেষ্টা করবেন কোনো রকম ফাটল বা ক্র্যাক ছাড়াই সুজির এই রসবড়া মিষ্টির শেপটা দিয়ে নেওয়ার জন্য, এতে করে কিন্তু আপনাদের তেলে ভাজার সময় সুজির এই রসবড়া মিষ্টিটা ফেটে যাবে না।
মিষ্টিগুলো ভেজে নেওয়ার আগে আমি চিনির শিরা তৈরি করে নিব। তার জন্য একটা কড়াইতে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। চিনির শিরাটা একটু পাতলা করে তৈরি করতে হবে, তাই এখানে পানির পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টি কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণ আরও একটু কমিয়ে দিবেন। দুইটা মুখ ফাটানো এলাচ দিয়েছি একটু ঘ্রাণের জন্য, আর চুলাটা ধরিয়ে দিয়েছি। চিনিটা গলে আসা পর্যন্ত এই চিনির শিরাটাকে জাল করতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট জাল করলেই কিন্তু হবে, খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। চিনিটা গলে দু একটা বলক আসলে আপনারা চুলাটা বন্ধ করে এভাবে একটা ঢাকনা দিয়ে চিনির শিরাটাকে ঢেকে রাখবেন। এখন সুজির সেই মিষ্টিগুলা ভেজে নিব। তার জন্য চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা সামান্য গরম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই মিষ্টিগুলা একে একে দিয়ে নিতে হবে। অতিরিক্ত বা খুব বেশি গরম তেলে মিষ্টিগুলা দেওয়া যাবে না, এতে করে কিন্তু মিষ্টিগুলার ওপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে এবং মিষ্টিগুলা কিন্তু পারফেক্ট হবে না, দেখতেও খুব বাজে দেখাবে। তাই অবশ্যই সামান্য গরম থাকা অবস্থাতে মিষ্টিগুলা তেলে দিয়ে ভেজে নিতে হবে এবং মিডিয়াম টু লোতে রেখে সময় নিয়ে ধৈর্য সহকারে মিষ্টিগুলা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলা কিন্তু প্রায় ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর আমি এটাকে এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে চারিদিকে, সেই পর্যায়ে মিষ্টিগুলাকে একে একে উঠিয়ে আগে থেকে তৈরি করে রাখা সে চিনির শিরাতে দিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে তেলটা ঝরিয়ে নিচ্ছি। এবারে ভেজে নেওয়া সুজির গরম গরম মিষ্টিগুলা আগে থেকে বানিয়ে রাখা সে চিনি শিরাতে ডুবিয়ে নিব। অবশ্যই গরম থাকা অবস্থাতেই মিষ্টিগুলা চিনি শিরাতে ডুবাতে হবে। ঠান্ডা মিষ্টি কিন্তু চিনি শিরাতে ডুবালে কোনোভাবে মিষ্টিগুলা ভালো মতো ভিজবে না বা শিরা ঢুকবে না। আমার আরও এক বাজ পিঠা ভেজে নেওয়া হয়ে গিয়েছে এবং এই গরম গরম পিঠাকেই কিন্তু আমি চিনি শিরাতে ডুবিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো মিষ্টি আমার ডুবিয়ে রাখা হয়ে গেল এবং আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টার জন্য। দুই থেকে তিন ঘন্টা অপেক্ষা করলেই কিন্তু দেখবেন আপনাদের সুজির মিষ্টিগুলো একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে এবং চিনির শিরাটা অনেকখানি কি খেয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো কত সুন্দর টইটম্বুর হয়ে গিয়েছে। এখন আমি এই সুজির মিষ্টিগুলো একে একে সার্ভ করে নিব। দেখতেই পেলেন এই সুজির রসবড়া মিষ্টিগুলো বানানো কত সহজ এবং কত দ্রুত ঝামেলা ছাড়াই এই মিষ্টিগুলা বানিয়ে নেওয়া যায়। এগুলা দেখে কি বোঝার উপায় আছে যে এটা বাসায় বানানো সুজির রসবড়া মিষ্টি? এই মিষ্টিগুলা দেখে কিন্তু একদম মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা গোলাপ জামুন মিষ্টি। এটা দেখতে অনেক বেশি সুন্দর এবং রসে ভরা টইটম্বুর, মুখে দিলে সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়। একটা মিষ্টি আপনাদেরকে একটু কেটে দেখাই। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ভিজে টইটম্বুর হয়ে গিয়েছে আর কতটা সফট হয়ে গিয়েছে। এই মিষ্টিটা একটু ধৈর্য সহকারে ভিজিয়ে রাখলে আপনাদের রেজাল্ট কিন্তু অনেক বেশি ভালো আসবে। আশা করছি আমার আজকের এই সুন্দর ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং বাসায় একবার হলেও ট্রাই করবেন। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।